Good morning everyone, নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে 1 ফেব্রুয়ারি 2025। দেখতে দেখতে 25টা শুরু হয়ে একটা মাসও কেটে গেল। তো যাই হোক, দেখতেই পারছো আমি এই মাত্র স্নান টান করে এলাম। আর সকাল থেকে না প্রচুর কাজ ছিল, তো ওই কাজগুলো দেখালে আমার কাজটা করতে লেট হতো, আর তার মধ্যে ব্লগটা অনেকটা বড় হয়ে যেত। তো আমি একটা আজকে ছোটোখাটো ব্লগ বানাচ্ছি। আগের শনিবার বা রবিবার আমি কোনো ভিডিও বানাইনি, একটুখানি চাপের মধ্যে ছিলাম তাই। তো যাই হোক, আজকে তোমাদেরকে একটা ঘরের আপডেটও দিয়ে দেবো। প্লাস কালকে মানে 2 তারিখ হচ্ছে সরস্বতী পুজো। মেনলি ক্যালেন্ডারে 3 তারিখ লেখা আছে, তো এবার দুদিন পড়েছে, 2 তারিখ 3 তারিখ। তো আমার কাকু প্রত্যেক বছরই বড় করে সরস্বতী পুজো করে, সেটা তোমরা জানোই। আর এর আগের বার করেনি, তো সেই কারণে এর আগের বার আমরাই ঘরে পুজো করেছিলাম। আর কাকুর না এর আগের বার খুব খারাপও লেগেছে যে কেন পুজো করেনি, প্রত্যেক বছরের একটা পুজো করে। তো যাই হোক, সেই সমস্তটা মাথায় রেখে কাকু এবারও বড় করে পুজো করছে। অলরেডি বাড়িতে স্টুডেন্ট আসা স্টার্ট হয়ে গেছে। যদিও বা আজকে পুজো নয়, কালকে পুজো, মানে অনেক লোকজন খাওয়ানোর ব্যাপার আছে, তো ওই সবজি টবজিগুলো আগের দিনই কেটে রাখে। তো সেই কারণে আজকে ওই সবজি টবজি কাটার জন্য 12টা থেকে স্টুডেন্ট আসতে বলেছে, আর ঠিক তাই আসছে। যদিও বা আমি মর্নিং হয়তো উইশ করলাম, বাট মর্নিং কিন্তু এখন আর নেই, 12:45 বাজছে। তো যাই হোক, এখন আমার জামা কাপড়গুলো আছে সেইগুলো আমি মেলবো, মেলে দিয়ে তারপরে ওই বাড়ি যাব, কি আপডেট না আপডেট সেই সমস্ত কিছু দেখাবো, আর আমাদের ঘরের আপডেটও দেখাবো। তো এই ফেব্রুয়ারি মাসটা আমাদের জন্য খুব সবটা মিলিয়ে মিশিয়ে কাটবে, এক্সাইটমেন্ট, টেনশন, সমস্ত কিছু আর কি। তো যাই হোক, পরপর পরপর প্রচুর ইভেন্ট আছে, তো প্রত্যেকটারই ব্লগ তোমরা পাবে। এখনই বলছি না কিসের ব্লগ কি আছে কি না আছে। তো চলো ব্লগটাকে শুরু করছি, দেখতে থাকো সারাদিনটা কীরকম কাটে।
তো যেহেতু মাঝখানে একটা সপ্তাহ আমি কোনো ভিডিও বানাইনি, তোমাদের সাথেও আপডেট শেয়ার করা হয়নি, তো এই এক সপ্তাহে কিন্তু অনেকটাই কাজ এগিয়েছে, মানে কিছুটা সপ্তাহে আন্দাজে কিছুটা কাজ এগিয়েছে।
তো এই দেখো, এটা যে কমপ্লিট সেটা তো তোমরা জানোই, বাট এই যে নিচের কাঠগুলো এখনও খোলেনি, কিন্তু এই যে এই সাইডটা খুলে দিয়েছে, এই যে এই সাইডটা। আর লাস্ট মানে ঘরের আপডেটওয়ালা ব্লগে তোমাদের যেরকমটা বলেছিলাম যে আমাদের এখানে দুটো রুমের আর কি শাটারিং হয়েছে, বাকিগুলো বাকি ছিল। তো 23 তারিখ থেকে 5 দিন কাজ বন্ধ ছিল, হ্যাঁ, তো সেই কারণেই এতটা লেট হলো, ফেব্রুয়ারি পড়ে গেল আর কি। তো এই দেখো এই রুমটারও শাটারিং হয়ে গেছে, আর এই যে বারান্দাটারও শাটারিং হয়ে গেছে। আর অলরেডি বাড়িতে মাইক বাজতে স্টার্ট করেছে। আমি এই দুদিন কি করে ব্লগ করবো জানি না, সবটাই ভয়েস ওভারে দিতে হবে। তো যাই হোক, চলো এখন আগে আমি একটু ওই ওপরে দাঁড়িয়ে চুলটা শুকিয়ে দিই। আর এই হচ্ছে, এই দেখো আপডেট ভেতর থেকে দেখাই একটু, এই যে।
সবটাই অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে শাটারিংগুলো। এইগুলো তো আগেই হয়েছিল এই দুটো রুমে।
আর এই দেখো ওপর থেকে পাটাইটা কিছুটা এরকম লাগে দেখতে। এই ওপরটাতে না আমার এখনও ওঠা হয়নি, যেহেতু সিঁড়ি স্ট্রাকচারটা এখনও করেনি, তো মিস্ত্রিরা ওই ওপরে কাজ করছে।
কাজের মধ্যে যেটা বাকি আছে আর কি, এই সিঁড়ি স্ট্রাকচারটা করবে, এটা বাকি আছে আর কি, মানে সিঁড়ির শাটারিং প্লাস রড, আর ওপরেরও রড হয়নি দেখো, এই ওপরেরও রড লাগাবে। আর আমাদের এই জায়গাটা না অনেকটা আর কি বাড়বে, মানে এখান থেকে অতটা আর কি ছাদ হবে, আরও কিছুটা কানেক্টেড, তো এটা করা বাকি আছে। তো এটা একদম এন্ডে করবে বলেছে। আর এখন যেটা প্রবলেম হচ্ছে না যে রড পাওয়া যাচ্ছে না, মানে আমাদের রডটা আর কি লিস্টে ফার্স্ট আছে, বাট রড আসছে না কয়েকদিন থেকে। আর এখন এদিক ওদিক সব জায়গাতেই পঞ্চায়েতের ঘর ঢুকেছে, তোমরা প্রত্যেকে জানো হয়তো, তো সেই কারণে প্রচুর আর কি অর্ডার। আর রডের দোকানে ওই কারণেই আমাদের অ্যাডভান্সও করা আছে, যাতে কি রড আসলে আমাদেরটাই ফার্স্ট আসে। তো দেখা যাক কি করে কি না করে, কবে আসে রড সেটাও দেখার বিষয়। এই দেখো রডের জন্য না বাবা এরকম ভাবে আর কি ওই গাছের গুঁড়িগুলো দিয়ে রেখেছে, কেন কি রডটা মাটিতে পড়লে মাটিতে না অনেকটা নষ্ট হয়, যেহেতু এখন ওই কুয়াশা পড়ে, তো উপর থেকেও জল পড়ে আর নিচ থেকেও জল ওঠে, সেই কারণে।
তো এই হচ্ছে ঘরের কাজের আপডেট। জানি না কতটা শুনতে পারছো, বাড়িতে মাইক বাজছে। তো চলো এখন একটুখানি বাড়ির ভেতরেও যাব, গিয়ে ঘুরে দেখে আসি কি হচ্ছে কি না হচ্ছে। তারপরে এসে আমি এই রোদে দাঁড়িয়ে চুলটা আগে শোকাবো। আমার নাক মুখ না 2-3 দিন থেকে একদম বন্ধ, স্টিল আজকে আমি মাথায় শ্যাম্পু করেছি, কারণ কালকে সরস্বতী পুজো তাই।
বাড়িতে এত জোরে জোরে মাইক বাজছিল না, তো ভাবলাম যে চলো গিয়ে দেখে আসি কি হালচাল হচ্ছে না হচ্ছে। আর আমার চুলটা শুকানোটা ভীষণ প্রয়োজন, তবুও আমি ভাবলাম যে চলো একবার গিয়ে আগে দেখে আসি যে কি আপডেট কি না, তারপরে এসে আমি চুলটা শুকানোর জন্য দাঁড়াবো। তো দেখো এই যে এই কোনাটায় আজকে মিস্ত্রিরা কাজ করছে, বুঝলে তো। কাকুদের বাড়িটা একদম ভেতরে, যে কাকু আর কি সরস্বতী পুজো করে। আর তোমাদের বললাম অনেক আগে থেকে স্টুডেন্ট আসা স্টার্ট করেছে। তো এই দেখো ওরা সবাই এসে আর কি বসে আছে। আর এদিকে আমার এই কাকিমুনি আবার উঠান লেপছিল।
আর ওই যে দুটো বড় বড় বক্স, যার জন্য আর কি মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো চারটে কলা গাছ এনে রেখেছে। তো আমি এসে না কাকুকে জিজ্ঞেস করলাম যে কখন আর কি সবজি টবজি কাটবে, তো কাকু বললো ওরা আগে এটা সাজিয়ে নিক, তারপরে সবজি কাটাকুটি বিকেলে হবে। আর ওরা দেখো এই যে ঠাকুরটা যেখানে বসানো হবে সেখানে হালকা পাতলা আর কি decoration করবে, তো সেই কারণে এই যে বাঁশের কঞ্চি কেটে নিয়ে কলা গাছ আরো সমস্ত কিছু ডেকোরেটিভ আইটেম এখানে ছিল, তো ওরা এগুলো করছিল। আমি ভাবলাম ওদেরই পুজো, তো ওরা করুক। তারপরে আমি বাড়িতে চলে গেছিলাম। তার বেশ কিছুক্ষণ পরে ওদের দুজনকে দিয়ে আবার কাকু আমাকে ডাকালো, বলছে যে এখন সবজিগুলো কেটে ফেল, মানে তখন 3টে মতো হয়তো বাজছিল। আর এদিকে কিন্তু ওদের decoration এর কাজও এখনো শেষ হয়নি। আসলে অনেক স্টুডেন্ট একসাথে এসে গেছিলো, তো অতজন decoration এর কাজে কোনো দরকার ছিল না। তো সব কাজ যদি একসাথে চলতে থাকে তাহলে কাজটা তাড়াতাড়ি কমপ্লিট হবে। তো সেই কারণেই কাকু বললো যে একদিকে decoration এর কাজও চলুক, একদিকে সবজি কাটাকুটিও চলুক। তো প্রথমে আমি দুটো দা নিয়ে গেছি, ওই দুটোতে হয়নি, আরও দুটো দা দরকার ছিল। তো সেই কারণে এই দেখো মায়ের কাজ কমপ্লিট হতে না হতে আমি এই দা আর হচ্ছে সঙ্গে চাকু নিতে বাড়িতে এসেছিলাম। তো এগুলো নিয়ে এখন যাচ্ছি, ওদেরকে দিয়ে আমি চলে আসবো, কারণ 3:30 না 3:45 মতো বেজে গেছে, এখনো আমার লাঞ্চ হয়নি। আর এর মাঝখানে কিন্তু অনেকটা সবজি কাটাকুটি হয়ে গেছে, তো ওদেরকে বাকিটা দিয়ে আমি এখন যাব আর কি একটুখানি লাঞ্চ করতে। তো ওরা বাকিটা নিজেরাই করে নিতে পারবে, আমি অনেকটাই চাপিয়ে দিয়ে গেছি এখানে। তো এখানে দেখো গাজর কাটা অলমোস্ট কমপ্লিট, ফুলকপিও কাটা কমপ্লিট, শুধু এখন বিনস আর ওই যে মিষ্টি আলুগুলো আছে, এগুলো না সমস্তটাই তোমার ওই লাবড়ার জন্য আর কি। তো এখানে কাকু আবার আমাকে কি যেন একটা বলছিল। তো যাই হোক, এখন আমি বাড়িতে এলাম লাঞ্চ করতে। তো দেখো মা আজকে কি রান্না করেছে, যেহেতু শনিবার, তো শনিবার আমাদের এমনিতেই নিরামিষ। এখানে দেখো ভাত, সয়াবিনের তরকারি, ডাল, আর এখানে মা আলু ফুলকপি ভাজছিল। তো এটা ভাজা হয়ে গেলে এখন আমরা লাঞ্চ করে নেব। আর এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। তো লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করার পরে আমি আবারও একটুখানি এসেছিলাম দেখতে যে সবজি কাটাকুটি হয়ে গেছে কিনা। তো তখন দেখলাম ওদের সবারই সবজি কাটাকুটি হয়ে গেছে। আর ওরা এখানে দেখো ওই ঠাকুর যেখানে বসাবে ওই জায়গাটাও কিন্তু মোটামুটি কমপ্লিট করে নিয়েছে। আর ব্যাকগ্রাউন্ডে তোমরা টুকটাক আওয়াজ পেতে পারো, কারণ আজকে বাড়িতে কাজ চলছে, তো সেই কারণে হালকা পাতলা নয়েজ থাকতেই পারে। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমি না বাড়িতে চলে গেছিলাম, কারণ লাঞ্চ করেই আমি হুড়মুড় করে উঠে এসেছি, তো আমার কীরকম একটা লাগছিল।
Hello everyone, good morning. তো এটা হচ্ছে দুদিন পরের ভিডিও। আমি এই জাস্ট ওই সরস্বতী পুজোর প্রিপারেশন ডে ব্লগটাকে এডিট করছিলাম, তো তখন দেখলাম আমার এন্ডিং পার্টটা শ্যুট করা হয়নি। কিন্তু 4 তারিখ সমস্ত কিছু সরস্বতী পুজো টুজো সব কিছু কমপ্লিট। আমি এখন এটা এডিট করছি, করে কবে পোস্ট করব জানি না। সবটা ব্লগই না তোমরা পাবে, বাট আমার একটুখানি টাইম লাগছে, কারণ এদিকে বাড়ির কাজ, ওদিকে সরস্বতী পুজো, সমস্ত কিছু নিয়ে, প্লাস আমার শরীরটাও ঠিক নেই। তো এই সমস্ত কিছু নিয়ে একটুখানি ঘেঁটেছিলাম। সব কিছু আস্তে আস্তে নর্মাল হোক, তারপরে আমি একটা একটা করে ব্লগ দিতে থাকবো যেরকম আমি দিই আর কি।
আর আজকেও বাড়িতে কাজ চলছে, যেটা তোমাদেরকে বললাম একটুখানি আগে। আজকে রড আসার কথা, কি হবে না হবে কিচ্ছু জানি না। তো যাই হোক, আমার অবস্থা না খুবই খারাপ আজকে, মানে লিটারেলি আমার এই সাইডটা পুরো ব্যথা হচ্ছে, নাক মুখ বন্ধ। তো দুদিন ধরে সরস্বতী পুজো বেশ ভালো কাটালাম। দুদিনের ব্লগে তোমরা পাবে, একটা তো ছিল এটা প্রিপারেশন ডের vlog, আর সেকেন্ড সরস্বতী পুজোর vlog একটা ছিল। আর সরস্বতী পুজোর পরের দিনের আমি কিচ্ছু শ্যুট করতে পারিনি, আমার শরীরটা একদমই দিচ্ছিল না। মানে সোমবার কালকে আমাদের বাড়িতে একটুখানি খাওয়া দাওয়া ছিল, সেটাও আমি কিচ্ছু শ্যুট করিনি। তো যাই হোক, চলো আজকের এই প্রিপারেশন ডে ব্লগটাকে এখানে এন্ড করছি। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগে থাকলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলে নজর রেখো, আস্তে আস্তে সব ব্লগগুলোই আসবে সরস্বতী পুজোর। টাটা।